সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
মা তানিয়া, কোথায় গেছিলি? সব সত্য কথা বল।
বাবা, আমি স্কুলে পড়তে গেছিলাম। বাবা, আমাকে মারলো কেন?
মা, তুই সত্য কথা বল, তাহলে মারবে না। মিথ্যা কথা বললে কিন্তু আবার মারবে।
বাবা, আমি বান্ধবীর বাড়িতে বেড়াতে গেছিলাম। কি ব্যাপার, আবার মারলো কেন? বাবা, আমি সত্য কথা বলতেছি, আমি পার্কে গেছিলাম।
শালার মেয়ে এইবার লাইনে আছে। যাও মা, ঘরে যাও। কেরে বাবা, কোটে গেছিলু? তোকে আমি দুই ঘন্টা হলে খুঁজে পাম না। সত্য করে কথা, তুই কোনটে গেছিলু?
বাবা, আমি বন্ধুদের সাথে ঘুরতে গেছিলাম।
হে বাবা, সত্য কথা ক, না তোকে আবার মারবে ক।
বাবা, আমি সত্যি কথা বলছি, আমি চায়ের দোকানে গেছিলাম। না না, আমি সত্যি কথা বলছি, আমি বিড়ি খাবার গেছিলাম।
কিরে, কি বললি? তুই বিড়ি খাস? তোর মতো বয়সে আমরা বিড়ি হাত দিয়েও ধরে দেখিনি, আর তুই বিড়ি খাস? না না, আমারই ভুল হচ্ছে। তোর মতো বয়সে আমি কত বিড়ি খাসি।
ওগো, তুমি আগে বিড়ি খাইছো, তোমার ছেলে বিড়ি খাবে না? তোমারই তো ছেলে, আর তো কারো না। ওগো, আমাকে মারছে কেন?
কিরে, তোকে মারছে কেন? তাহলে কি ছেলে আমার না নাকি? সত্যি করে বল, এই ছেলে কার?
ওগো, সত্যি করেই বলছি, এই ছেলে তোমারই। রোবট ভাই, রোবট ভাই, আমাকে আর মারো না, আমি সত্যি কথা বলছি, এই ছেলে তোমার না।
এই, তুই সত্যি করে বল, তাহলে এই ছেলে কার?
আমি সত্যি করে বলছি, এই ছেলে আমার বয়ফ্রেন্ডের।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।